আজকের রেসিপি হলো সুগন্ধি আনারসি চাটনি। চলুন দেখে নেওয়া যাক এর জন্য কী কী উপকরণ লাগছে। এর জন্য আমি আনারসকে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, ড্রাই ফ্রুট ও মিঠাই মেট নিয়েছি। 2 চামচ সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি হাফ চামচ পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে এখন আমি গ্রেট করে রাখা আনারসটা অ্যাড করছি। এই আনারসের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে আমি শুকিয়ে নেব। এখন এর মধ্যে একটু হালকা করে নুন ও হলুদ আমি ইউজ করছি। হলুদটা আমি এখানে দিচ্ছি যাতে একটা সুন্দর কালার আসে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে জলটা, যে আনারসের যে রসটা বেরিয়েছে সেটাকে আমি শুকিয়ে নেওয়ার পরে এর মধ্যে ড্রাই ফ্রুট, মিঠাই মেট ও চিনি আমি দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে যে চিনির রসটা বেরোচ্ছে সেটাকে আমি আরেকটু শুকিয়ে নেব। এবার আমি এই আনারসের চাটনির মধ্যে আমি লেবুর রস দিচ্ছি, গন্ধরাজ লেবুর রস। তাতে করে আনারসের চাটনির একটা ফ্লেভারও আসবে আর সুন্দর একটা সুগন্ধ বেরোবে। আপনারা দেখে নিতে পারলেন কীভাবে আমি আনারসের চাটনিটা বানালাম। অবশ্যই একবার ঘরে বানাবেন এবং কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন।